গলদা চিংড়ি মাছ খুব ভালোভাবে ভেজে তারপরে ঝাল ঝাল করে ভুনা করব। প্রথমত মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব আর লাস্ট পর্যায়ে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসছি নতুন আরও একটি ডেইলি ব্লগ নিয়ে। আজকে ব্লগটা হচ্ছে চিংড়ি মাছ ভুনা, সেই সাথে লাল শাক ভাজি। তো এই যে আমি এখানে চিংড়ি মাছগুলো নিয়ে নিয়েছি, আর প্রতিটা চিংড়ি মাছের ভিতরে এত পরিমাণে ডিম, সেটা হয়তো আপনারা দেখেই বুঝতে পারতেছেন। আমি একটু ঝুম করে দেখাচ্ছি, দেখেন একদম ডিমে টুম্বর, তাই না? তো যাই হোক, আমি যেটা করব, এই চিংড়ি মাছগুলো খুব ভালোভাবে প্রসেস করে নেব, মানে ক্লিন করে নেব। আর সে সাথে লাল শাক ভাজি হবে, তো ওইটা আমি আগে থেকে ক্লিন করে নিয়েছি। এবার আমি চিংড়ি মাছটা খুব ভালোভাবে একদম পরিষ্কার করে নিয়েছি। নর্মালি যতটুকু আমার চাই তো ততটুকুই পরিষ্কার করে নিয়েছি। আর ডিমে টই টুম্বর, এই ডিমওয়ালা মাছ আমার অনেক বেশি ভালো লাগে। বেশি করে পেঁয়াজ কুচি করছি, আর সেই সাথে কাঁচামরিচ ফালি আর হচ্ছে রসুন কুচি। রান্নার জন্য যা যা লাগবে সব কিছু সুন্দর করে গুছিয়ে নিয়েছি। প্রথমত আমি লাল শাকের মধ্যে দিয়ে দিব যেটা, সেটা হচ্ছে কাঁচামরিচ ফালি, তারপরে দিয়ে দিব কিছুটা পেঁয়াজ কুচি, এরপর স্বাদ মতো নুন দিয়ে দিব। দিয়ে এগুলো আমি সিদ্ধ করার জন্য বসিয়ে দিব। প্রথমত চুলার আঁচটা ধরিয়ে দিচ্ছি আর এটা খুব ভালোভাবে সিদ্ধ করে নিচ্ছি। এই তো একটু কুক হয়ে যাচ্ছে, মানে পানি উঠে গিয়েছে শাকের থেকে। তো এই পানিটা প্রপারলি শুকিয়ে নিতে হবে। আর এখন শাক দেখেন না কেমন জানি, তাই না? লাল শাক আর লাল নাই। যাই হোক, আমি একটা ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে গরম করে নিচ্ছি তেলটা। তারপরে আগে থেকে ম্যারিনেট করা চিংড়ি মাছ, যেটার মধ্যে আমি নুন আর হলুদ দিয়েছিলাম, তো এটা সুন্দর করে মাখিয়ে নিলাম। তারপরে গরম তেলের মধ্যে এক এক করে মাছের পিসেসগুলো দিয়ে দিচ্ছি। প্রতিটা মাছ আমি সুন্দর করে দিয়ে দিচ্ছি ফ্রাই প্যানের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে। আর চিংড়ি মাছের যে দু একটা পা ছিল তো ওইগুলোও দিয়ে দিয়েছি। আর এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ উল্টে নিচ্ছি। এই চিংড়ি মাছগুলো খুব বেশি ভাজলে একদম রাবাটের মতন হয়ে যাবে, জাস্ট একটু ঝলসে নিলেই হবে। তো আমি এক এক করে প্রতিটা মাছের পিসেস তুলে নিচ্ছি। আর ওই যে মাছের যে পা মানে ঠ্যাং ঠুং যা থাকে ওইগুলোও তুলে নিচ্ছি। আর এটার মধ্যেই আমি দিয়ে দিচ্ছি বেশি করে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি। এবার একটু নেড়ে ছেড়ে দিচ্ছি, খুব ভালোভাবে একটু সফট করে নেব। তারপরে দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট, একদমই সামান্য পরিমাণ। আবারও একটু ভেজে নিচ্ছি যাতে করে এক্সট্রা যে স্মেল সেটা থাকে না। তারপরে যেটা করব, এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হলুদের গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো আর টেস্ট অনুযায়ী লাল মরিচের গুঁড়ো। এরপরে একটু পানি দিয়ে দিচ্ছি মশলাটা কষানোর জন্য। প্রতিটা মশলা খুব ভালোভাবে কষিয়ে নেব। আর এটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে সময় নিয়ে। এই পর্যায়ে এটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, দেখে হয়তো বুঝতে পারছেন। এবার ওই যে ভেজে রাখা চিংড়ি মাছ, তো ওইটা আমি দিয়ে দিচ্ছি।
এটা দিয়ে তারপরে খুব ভালোভাবে কষিয়ে নিব। একদম ঝাল ঝাল করে লাল লাল করে চিংড়ি মাছ ভুনা করব। আর আমার কাছে না চিংড়ি মাছ ভুনা ভাজা যেভাবেই হোক খুবই ভালো লাগে, আমি অনেক বেশি পছন্দ করি। আমার সবচেয়ে পছন্দের মাছ হচ্ছে ইলিশ মাছ আর হচ্ছে চিংড়ি মাছ। তো যাই হোক, মাছটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি চুলা আঁচটা মিডিয়ামে রেখে, আর একটু পরপর নেড়ে চেড়ে দিচ্ছি। এক পর্যায়ে আমার এই মাছটা খুব ভালোভাবে কষানো হয়েই যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো এই যে সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছি আর কষিয়ে নিচ্ছি। এবার যেটা করব, আমার যতটুকু পরিমাণ ঝোল চাই দিয়ে দিচ্ছি, মানে খুব বেশি ঝোল তো রাখবো না, তবে রান্না করার জন্য যতটুকু চাই। তারপরে লাস্ট পর্যায়ে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, মানে পানিটা দিয়ে কয়েকটা বলক নিয়ে এসেছি পরিমাণ মতো রান্না করে লাস্ট পর্যায়ে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। আর ধনিয়া পাতা কুচি দিয়ে আরও দুই থেকে তিন মিনিটের মতো রান্না করব। জাস্ট এইভাবে একটু ঝুলিয়ে দিচ্ছি, আর কোনো প্রকার নাড়াচাড়া দেইনি। তো এই যে ফাইনালি আমার চিংড়ি মাছ রান্নার ডান, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে না চিংড়ি মাছটা। এটা দেখতে যতটা লোভনীয়, খেতে কিন্তু তার চাইতেও বেশি আম্মি হয়েছিল। আর কালারটা দেখেন কতই আম্মি। সেই সাথে আমি এই যে লাল শাক ভাজি করছিলাম। তো এই যে আমার দুই দুইটা রেসিপি ফাইনালি রান্নার ডান। এবার যেটা করব, আমি গোসল করব, ফ্রেশ হব, তারপরে খাওয়া দাওয়ার জন্য রেডি হব। মানে এই যে এগুলো এখন আমি সুন্দর করে গুছিয়ে রেখে দেব, তারপরে আমি খাওয়া দাওয়ার জন্য আমার প্লেটটা খুব ভালোভাবে সার্ভ করে নিচ্ছি। গরম গরম ভাত মাটির প্লেটে, তারপরে নিয়ে এনেছি লাল শাক ভাজি আর হচ্ছে আমার সবচেয়ে পছন্দের মাছ চিংড়ি মাছ। তো চিংড়ি মাছ আমি এখানে দুইটা পিসেস নিয়েছি, এবার আমি তৃপ্তি করে খাবো। তো আমার আজকের এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর পেজে লাইক ফলোতে সবসময় সাপোর্ট করবেন। কে কোথা থেকে আমার এই ভিডিওটা উপভোগ করতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।